নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে দই চিংড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যায়। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি। দই চিংড়ি বানানোর জন্য কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা সাঁতলে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নের জন্য দেব দুটো শুকনো লঙ্কা, তিনটে লবঙ্গ, তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ আর একটা দারচিনির টুকরো। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই সময় আমি একটা ছোট পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা কষিয়ে নেব। পেঁয়াজ কষাতে কষাতে দেব আদা রসুন বাটা। আমি 1 ইঞ্চি আদা আর 3 কোয়া রসুন একসঙ্গে বেটে নিয়েছি। মশলা প্রায় কষে এসেছে। এই সময় আমি ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেব। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 teaspoon Kashmir red chilli powder আর 1 টিস্পুন রোস্টেড জিরে গুঁড়ো। একটু জল দিয়ে মশলা কষাবো। স্বাদ অনুসারে নুন দেব আর স্বাদ অনুসারে চিনি দিয়ে মশলা কষাবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি ইন্ডাকশানের টেম্পারেচার কমিয়ে দেব আর দেব হাফ কাপ ফ্যাটানো টক দই। ক্রমাগত কষিয়ে যাব যাতে দই না কেটে যায়।
মশলার সঙ্গে দই কষিয়ে নিয়ে দেব 10টা কাজু বাদাম বাটা। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে কড়াই কভার করে দেব যাতে মশলা কষে যায়। কভার খুলে দেখে নেব মশলা কষে তেল ছেড়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো কষানো মশলায় দিয়ে দেব। মশলার সঙ্গে চিংড়ি মাছ মিশিয়ে দেব। টক দইয়ের বাটিতে একটু জল দিয়ে গ্রেভির জন্য দিয়ে দেব। আমি খুব সামান্য জল দেব, আপনারা আপনাদের আন্দাজ মতন গ্রেভি রাখবেন। তবে আমার মনে হয় এই রেসিপিতে গ্রেভি একটু কম হলে খেতে ভালো লাগে। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্রেভি ফোটার জন্য একটু কভার করে দেব। কভার খুলে দেখে নেব দই চিংড়ি অলমোস্ট ডান। শেষে আমি দেব 1 টিস্পুন শাহি গরম মশলা আর 1 টিস্পুন ঘি। দই চিংড়ি একদম রেডি। আমি কড়াইটা কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দই চিংড়ি ডিশ আউট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু দই চিংড়ি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একবার এই পদ্ধতিতে রান্না করে আপনারা দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।